দর্শক আসসালামু আলাইকুম। ঈদের পরে আবারও কর্মে ফিরে আসলাম দর্শক। আজ সোমবার এবং ঈদের পরে কিন্তু প্রথম এটি হাট রয়েছে রানীগঞ্জের হাটে ৯ জুন ২০২৫। আর বাচ্চা ফ্রিজিয়ান জাতের গাভী গরু একটু তথ্য দেবো দর্শক, কেমন বাজার দর যাচ্ছে। এই পাশে কিন্তু বোঝাশোনা হচ্ছে এই গরুটি নিয়ে, কিন্তু মানিক ভাইকে কিন্তু দেখছি আমরা।
এই গরুর টাকা মার নাই।
মানিক ভাই কয়টা দেখলেন?
জি ভাই, গরু তো মেলা কটা দেখলাম, এই যে ভাই আসছে, ভাইয়ের সাথে।
বড় ভাই এসেছিলেন কোথা থেকে দাদা? গাইবান্ধা থেকে। মানিক ভাইয়ের কাছে কোনটা দেখলেন একটু দাম শুনি আমরা।
এই যে এই গরুটা দেখলাম, ওই যে এটার বেটা বাচ্চা,
এটার বাচ্চা কি? এটার বাচ্চা কোন দিক বাচ্চা এটার?
বাচ্চা ওখানে আছে।
এখানে ষাঁড় বাচ্চা ওই দিক। আসলে রোদের তীব্রতা কিন্তু আজকে অনেকটাই বেশি, যার ফলে বাচ্চাগুলি কিন্তু গরুর কাছে নেই, ছায়ার মধ্যে এখানে ওখানে রাখছে কিন্তু।
কথা কয় না, ধরো কথা কয় না, ভাই কইছি, এই হাত ধরেছি, এই শোনো, আমি কিন্তু নেওয়া লোক, তুমি তো জানোই, আমি এক টাকা দেবো না, এক টাকা দেবো না আপনাকে, আমি একটা টাকাও দেবো না আপনাকে। আপনি তো দেন, আপনার সঙ্গে বড় ভাই আপনার হাত ধরে করছি, আপনি গরু দেন, বেশি কথা কবেন না। মিয়া, গরু আপনার আমি আজকে কাড়ে নেবো গরু, টাকাই গরু টাকাই দেবো না। গরু আমি কাছে গরু শুবেন না, আর গরু নাড়বেন না, গরু আবার গরু নাড়ছেন কইছি না না।
দর্শক এই যে ষাঁড় বাচ্চা, এটা কিন্তু অলরেডি একটা হয়ে গেল। এ মানিক ভাই কত হলো? কত
বাচ্চাটা নিয়ে আসেন, 75,
কত মিটালে? 175। বয়সটা কেমন? 4 দাঁত তো না?
4 দাঁত।
দুধ কেমন দিতে পারবে এটা করে মানিক ভাই?
বাচ্চাটা নিয়ে এসো না, বাচ্চা নিয়ে এসো।
দুধ কেমন আশা করা যায়?
দুধ এবার এটা দুইবারে 12টা হবে, আল্লাহ দিলে হয়।
দুইবার 12 লিটার।
জি,
গরুই তো হাটে কম আজকে।
আজকে গরু কম।
দর্শক এই পাশে কিন্তু একটা মিটামিটি হচ্ছে,
আপনি কইছেন আপনার মায়ে কইছেন আমি করবি, আপনি আমার কিন্তু গরু আমার বিয়ার উপরে দাম দেব নাই। সত্য আমি কইলে আপনাকে
বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক। এই যে গাভী এটি।
আমি যা খুশি মনে ঘুরে দেই দেন।
ভালো আছেন ভাই?
ভাই ভালো আছেন?
আছি আমি।
বাবা ওই গরু আমার বেড়া এলে গরু কেনে না বা, না বাবা, এরকম মন খুশি করে দিলে আমি নিবো, না দিলে আবার নিবো না। আপনি খুশি না 500 দিলে কেমনে?
দেন খুশি মনে দেন, আর 500 টাকা দেন। কাকা আর 500 টাকা দেন, আর 500 টাকা দেন, খুশি মনে দেন।
28 নিয়ে দেখো। এবার বেশি খেলিস না, বেশি খেলিস না, বেশি খেলে হাঁকবি বাবা, এবার গরম দুধ। আর আমি খেলেছি।
বাচ্চাকে খাওয়ানো যাবে না দুধ এখন আর থেকে পাতলা না। দর্শক এই যে এটি কিন্তু লেনদেন হয়ে গেল। 6 দাঁত বয়স। কতই হলো ভাই ফাইনাল? 130। 6 দাঁত বয়স কিন্তু, ষাঁড় বাচ্চা এটি।
ওষুধ দেন, ওষুধ দেন, ওষুধ দেন।
এটি কিন্তু হয়ে গেল।
সাইদ ভাই, দুই ভাই কোলাকুলি করেন আগে।
এ ভাইয়ের জন্য
সাইদ ভাই, সাইদ ভাই, দুই ভাই কোলাকুলি করো।
এ কাকা দুধ এখন কতখানি আসবে? 8 লিটার। বাট ঠিক আছে, বাট দেখছেন মানিক ভাই?
হয়তো টানো।
বাটে বাটকে দেখা লাগিবে রে মানুষ
দাঁড়াচ্ছে মানুষ দেখলে হয় না কাকা।
ভালো করে টানে নই কি
মোটামুটি সব বাড়ি কিন্তু ক্লিয়ার আছে।
এই গরুটা খামারে থাকবে তো ভাইয়ের? সাইদ ভাইয়ের খামারে থাকবে, ওনার নামও সাইদ।
সাইদ ভাই, আচ্ছা আমার মিতা।
আপনার মিতা। এই শালার,
দর্শক প্রচণ্ড কিন্তু তাপ দেওয়া আজকে।
এদিকে আসেন, এদিকে আসেন। এরকম গরুর চামড়া আমি জীবনও দেখিনি। আপনি নাড়ে দেখেন, আপনার টানে দেখেন,
আমি কি বুঝি, আপনারা তো ভালো বোঝেন। হ্যাঁ
এরকম দেখেছেন কোনোদিন? এত পাতলা কাগজ, কাগজ,
আরে খামারত গেলে আরো ফুলে উঠবে।
কাগজ।
এটা কিন্তু লেনদেন হয়ে গেল। বাচ্চারা কিন্তু একটু আপনাদের দেখে নেই। এই যে ষাঁড় বাচ্চা কিন্তু।
এই বাবু বার করে দে তো নম্বরটা। জানলেন বান্ধে তো আর খেলাম না, একটু খেলাবো নাকি?
না না দুধ খিলান না ভাই, দুধ খিলার দরকার নেই।
আপনি তো
বাচ্চারা এক দুধ টানে বার করে তারপর লাগিয়ে দিন। মানিক ভাই কটা হবে ভাইয়ের জন্য? একটাই?
ভাইয়ের হলো হবে হলো তিনটা, কিন্তু গরু নাই তো, গরু কোনটা নেবো? বান্ধে নি, আজকে গরু কম।
গরু হচ্ছে না তাই না?
আচ্ছা একটা হলো, এখন দেখি আরো জল হয় তো হবে।
হাটে গরু কম, গরু তো দেখি না।
গরু কম হয় দেখছেন তো, আপনি নিজেও দেখতেছেন তো গরু কম।
দর্শক মোটামুটি মাঝারি রেঞ্জের গরুগুলি বেশি হাটে। এটা কি বেচা কিনা হয়েছে নাকি? এটা ওইটা হয়নি।
না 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 না,
এই গরুটি কিন্তু লেখালেখি হচ্ছে দর্শক। সম্ভবত 75-এ কিনলেন, শুরু দিয়ে কিন্তু তথ্য দিয়েছি আমরা। 4 দাঁত বয়সের এই পাশে কিন্তু আরেকটা গরু দেখাশোনা চলছে দর্শক।
তোমার গরু নামা দেখেন, নিজেই তো গরু ভালো।
আরে হবে, এলে টেনশন করা লাগবে না।
ভাইদের বাচ্চা এটা না? বেটা না বেটি ভাই এটা? ভাই বাচ্চা কি বেটা না বেটি?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চার কালেকশন বেশি হাটে, তাই না?
আজকে ষাঁড় বাচ্চা বেশি, বক না কম।
হোক না কম।
ভাই গরু নিবে কয়টা জানেন? নতুন খামার করছে, গরু 30টা গরু কিনবে, 30টা গরু কিনবে।
কয়টা?
কেবল শুরু করলাম, শুরু করলাম একটা।
কেবল একটা ফার্স্ট শুরু করলেন। আচ্ছা,
আজকে 3-4টা নিত, কিন্তু গরু নাই তো কোনটা নিব?
হ্যাঁ।
আমি কিভাবে দেবো তোমার? আমি দেবো তোমার। আর নাও গরু, নাও গরু নাও, এটা আমি টেনশন যাবো রে বাবা, আমি তোমার কত টেনশন নেওয়া লাগবে না। দিবেন এটা দিবেন? নিচে একটা দেন। হ্যাঁ না ভাই,
দুধ কতখানি আসবে ভাই দুইবার এটা?
দাম কত? না বড় ভাইয়ের মানে ছোট ভাই ঠিকই আছে।
দুইবারে 15 লিটার।
কোনটা? ওটা নিলাম না, দুটা গরু দোয়াবে না, বাড়ি যায় দোয়া, তারপরে পরে দেখি কি হয়। দিবেন এটা দিবেন, হলে পরে এটার সাথে চলে যান। দিবেন? গোটা হাতে তুলে না, গোটা গাড়ির কাছে পয়সা না। এই গরুটা আসো তো, হাতে তুলে দাও তো।
দর্শক, নতুন খামারের জন্য কিন্তু উদ্বোধন করা হয়েছে। ওটা হাতে তুলে নিতে চায়, যার কাছ থেকে কিনলেন তার হাত থেকে কিন্তু নিতে চায় দর্শক। তাহলে ওটার দাম কত দিলেন মানে ভাই? ওটা
ওটা 60,000 বললাম। এটা গাড়ির কাছে রাখি, রাখি আরো জল 2-4টা হয় নিব ভাই।
আচ্ছা আচ্ছা
মানে নতুন ফার্ম করছে তো, গরু অনেকগুলো কিনবে, 30টার মতো গরু।
ভাই, কতগুলি স্পেস সেটা মোটামুটি?
আমার
36টা।
সব মিলে অনেকগুলি গরু তো, কালেকশন তো এখনও হয়নি, পুরো সেট ফাঁকা। 4-5টা শুরু হচ্ছে।
শুরু হচ্ছে আর 4-5টা থেকে শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আজকে দিলাম
কিনতেছেন এগুলা কোথায় কোথায়? রানীগঞ্জ আশেপাশের হাটগুলি থেকে তো কালেকশন সব হাটের কাছ থেকে। আচ্ছা আচ্ছা, এখান থেকে। ঠিক আছে ঠিক আছে মানিক ভাই, ওইদিকে রাখে আসেন, আমরা একটু দেখাই, এটাই ভালো হবে। আজকে যেটা কিছুক্ষণ আগে আপনাদের দেখালাম আমরা, এটা কিন্তু 60 পর্যন্ত দাম দিয়েছে, ষাঁড় বাচ্চা ছিল কিন্তু।
দাদা গরুটা শেয়ার দাও।
এই যে এটি কিন্তু ষাঁড় বাচ্চা ছিল কিন্তু দর্শক, এটি 15 লিটার কিন্তু দুধ আছে। কতগুলি দেখলেন সব মিলিয়ে?
দেখতেছি তো, এই যে হ্যাঁ গাইবান্ধার ভাইকে তো বিদায় দিলাম, এই যে সিলেট থেকে ভাই আসছে।
দেখাশোনা চলছে, সিলের ভাই আছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু আমরা দেখছি সে ঈদের পর প্রথম হাট দর্শক, এলোমেলো অবস্থা হলেও মোটামুটি ছাড় নিচে কিন্তু সবাই, আর ভরপুর কিন্তু একটা কালেকশন এই জায়গায় সবগুলি জট বাঁধা আছে।
জি
এর পাশে কিন্তু বোঝাশোনা 1 ঘন্টাও চলছে।
বেশি হবে যখন তো ওটা আপনার
এটার বাচ্চা কি কোন দিক বড় ভাই?
এটা এই যে ষাঁড় বাচ্চা, ওই যে
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন ভাই? 4 দাঁত বয়সের গাভী। দুধ দুইবার কতখানি আসবে এটা?
দুধ দুই বেলা পাইবেন 20 21।
20-21 লিটার। মানে ভাই, ভাই বলে 20-21 লিটার মোটামুটি।
বলবে বলবে ওরা বলবে।
বয়সটা কেমন ভাই?
4 দাঁত।
2 দাঁত থেকে 4 দাঁত।
হ্যাঁ
দাম বললেন কত আপনি?
আমি বলিনি এখনো, কিছুই বলিনি, আগে
দেন শোনেন একটু দাম কত চাই ভাই।
আপনারই গরু। হ্যাঁ এই বার করো গরুটা, বার করো গরুটা, বার করো। আমার এই বড় ভাই আসছে, বড় ভাই।
সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন তো? ক্যামেরাতে আনা যাবে না? যাবে না আবার।
না সমস্যা নাই,
ভাইরা কোথা থেকে জানো? গোবিন্দগঞ্জের ভাইয়া। আচ্ছা আচ্ছা, 4 দাঁত বয়স কিন্তু দর্শক এটি।
উনি জব সিলেটে জব করে।
ও সিলেটে জব করা আছে।
না চললে পারে হবে, না চললে কিন্তু আর এক টাকাও দাম না, চললে দাম আছে। বলে ভিটামিন ক্যালসিয়াম ভিটামিন ব্যবস্থা বলেন, আপনার তো এগুলো অভিজ্ঞতা বেশি। ওখানে
সিদ্ধান্ত কি হচ্ছে এটা?
সিদ্ধান্ত হবে আর কি।
ও কেবল বোঝাশোনা চলছে।
আরেকটা গরু আছে বুঝছেন, ওই যে ওটা দুধ কম হবে।
সেটি কিন্তু আবার দেখাশোনা চলছে।